Good evening friends, Mithu's Creation Cooking থেকে সকল বন্ধুকে স্বাগত। আজকে আমি প্লেন একটা kochur loti niramis recipe নিয়ে এসেছি বন্ধুদের সাথে শেয়ার করার জন্যে। কচুর লতিগুলো আমার একটু দুই দিন হয়ে গেছে বলে বেশ শুকিয়ে শুকিয়ে গেছে, কিন্তু কচুর লতি একটু শুকনো হলে বাছতে কিন্তু খুব সুবিধা। একটা কিছু দিয়ে, ধারালি কিছু দিয়ে যদি গাটা একটু আঁচড়ে নেন তো পটাপট করে গায়ের আঁশগুলো সব উঠে যায়। আমার আজকের রেসিপি শুধু সর্ষে কাঁচা লঙ্কা দিয়ে কচুর লতি, যেটা আমরা সবাই হামেশায় খাই এবং খেয়ে থাকি, খেয়েছি, অনেকবারও খেয়েছি, সেই রেসিপি আজকে আমি বন্ধুদের জন্য নিয়ে এলাম। তা দেখুন আমি কিভাবে কচুর লতিটা পরিষ্কার করে নিচ্ছি তাড়াতাড়ি করে। এরকম করে আপনারা যদি একটু ধারালি ছুরি দিয়ে বা একটু ভালো চামচের ধারটা অনেক সময় একটু ধারালি মতো থাকে, তো ওই সব দিয়ে যদি আপনি এরকম করে আঁচড়ে নেন খুব তাড়াতাড়ি করে উঠে যাবে। ঠিক আছে। তা আমি এই রেসিপিটা রসুন দিয়ে করা যায়, পেঁয়াজ রসুন দিয়ে করা যায়, এর মধ্যে পোস্ত, বাদাম এগুলো ব্যবহার করা যায়, কিন্তু কিছুই আমি করিনি। আমি সম্পূর্ণ নিরামিষ, শুধু সর্ষে কাঁচা লঙ্কা ব্যবহার করব। কারণ কি ওই বাদাম টাদাম দিলে একটু রিচ হয় তো, তার জন্য আমি একটু সিম্পল করব। আর আমি কচুরলতিগুলো সব কেটে নিয়েছি দেখলে। এবার আমি শিলে একটু মশলা করে নেবো, কেন কি কচুরলতিটা তো বেশি না, তা মশলাও বেশি না, এই জন্য মিক্সি থেকে শিলে বাটলে বেশি সুন্দর হবে। আর সর্ষে কাঁচা লঙ্কাটা শিলে বাটলে বেশি আমার মনে হয় যে সুস্বাদু হয়, জানি না ভুলভ্রান্তি হতে পারে এটা। তা আমি শিলে সর্ষে আর কাঁচা লঙ্কাটা আমি বেটে নেব। আর ওদিকে আমি গ্যাসে কড়াই বসিয়ে কচুরলতিটাও বসিয়ে দেবো। কাঁচা লঙ্কা তো এখন একদমই ঝাল নেই বন্ধু, আর লঙ্কাও খুব একটা ভালো বাজারে নেই, কচি কচি লঙ্কা একদম মানে সময় হয়নি তোলার। যাই হোক, আমি এখানে কালো সর্ষে ব্যবহার করেছি, আপনারা সাদা সর্ষে ব্যবহার করতে পারেন, আবার সাদা কালো দুটো মিলিয়েও ব্যবহার করতে পারেন। আর পোস্ত দিতে পারেন, বাদাম দিতে পারেন, কাজু বাদাম দিতে পারেন, যত গুড় তত মিষ্টি হবে। তবে কি এইভাবে করলেও কিন্তু খারাপ খেতে হয় না, কারণ আমরা সাদামাটাভাবে ঘরে সাধারণত এইভাবেই খেয়ে থাকি। কালো জিরে শুকনো লঙ্কা তেলে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি কচুরলতি কিন্তু আমি সেদ্ধ করব না, ভাপ দেবো না, আমি ডাইরেক্ট কাঁচা কচুরলতি এখানে তেলের ওপর দিয়ে দেবো। অনেকে কচুরলতি ভাপিয়ে নেয়, ভাপিয়ে নিতে গেলে তারপরে রান্না করলে, রান্না হতে হতে না কচুর লতিটা এতটাই গলে একদম ঘন্ট মতো লতলতে হয়ে যায়। কিন্তু এভাবে যদি দিয়ে দেই তাহলে কচুর লতিটা কিন্তু সেদ্ধ হওয়ার পর অত ঘন্ট ঘন্ট হয়ে যাবে না, বেশ টান টান থাকবে। আর নেড়ে চেড়েও করা যাবে, কড়াইতে লেগেও যাবে না। দেখুন এটা আমি নাড়তে থাকবো, লাস্ট পর্যন্ত দেখবেন কড়াইতে একটু লাগবে না। তাই জন্য আমি কচুর লতিটা এইভাবে করি। আপনারাও বন্ধুরা করতে পারেন এইভাবে, করে খেয়ে দেখবেন এইভাবে। স্বাদ কিন্তু যে তার জন্য পাল্টে যাবে তা কিন্তু কখনোই নয়। আমি এবারে একটু ঢাকা দিয়ে দেবো, কেন কি কচুরলতিটা সেদ্ধ হওয়া পর্যন্ত আমি এটাকে ঢেকে ঢেকেই করব। দেখুন এক ফোঁটাও লাগেনি, কিন্তু সেদ্ধ করে যদি আমি এরকম বসাতাম তাহলে কিন্তু প্রথম থেকেই কড়াইতে লাগতে শুরু করতো, ঠিক আছে? সেই জন্য আমি এরকম করে করি। তবে হ্যাঁ, মশলাপাতিটা আমি আরেকটু দেই। আজকে আমার যেহেতু নিরামিষ, প্রথম কথা। দ্বিতীয় কথা, উপস্থিত মতো ঘরে এখন বাদাম, কাজু বাদাম কিছুই নেই, পোস্ত এগুলো আমার উপস্থিত মতো এখন নেই। এই জন্য আমি আজকে শুধু সর্ষে কাঁচা লঙ্কা দিয়ে করলাম। দেখো একদম সেদ্ধ হয়ে গেছে। সবথেকে মোটা লতিটা আমি দেখালাম খুন্তি দিয়ে। দেখো একদম সেদ্ধ হয়ে গেছে আমার। এইবার আমি মশলাটা দিয়ে দিচ্ছি। আমার কালো সর্ষে এখানে দেখেছই, কালো সর্ষে আর কয়েকটা কাঁচা লঙ্কা। তবে কাঁচা লঙ্কা কিন্তু একটু ঝালটা কম, এখনকার কাঁচা লঙ্কা একদম ভালো না। কিন্তু কচুরলতিতে আমি শুকনো লঙ্কা দেবো না, এমনি এরকম রান্না করব কাঁচা লঙ্কা দিয়েই। দরকার হলে আমি শুকনো লঙ্কা ভাজা করব। ভাজা লঙ্কার একটা দারুণ স্মেল হয়, স্মেলটা আমি খুব পছন্দ করি। শুধু আমি না, আমার মনে হয় সব বন্ধুরাই করে। শুকনো লঙ্কা ভাজার একটা আলাদা সত্যি স্মেল দারুণ। এবারে এই মশলাটা দিয়ে দিলাম, দিয়ে একটু টেস্টে ব্যালেন্স আনার জন্য এই ছোট্ট চামচটার এক চামচ চিনি দিচ্ছি। এইসব রান্না একটু মিষ্টি দিলে বেশি সুস্বাদু হয়। এমনিও করা যায়, কিন্তু অতটা সুস্বাদু লাগে না। খাওয়ার সময় একটা কি একটা মিসিং এরকম মনে হতে থাকে। সেই জন্যে আমার সুগার হওয়া সত্ত্বেও আমি একটু একটু মিষ্টি ইউজ করি। কেন কি খেতে যদি নাই পারি তাহলে রান্না করে কী লাভ। কমপ্লিট আমার একদম রান্না। দেখো নামিয়ে নিয়েছি, কত ঝরঝরে, ক্যাতক্যাতে হয়নি, গলে যায়নি, ঘন্ট মতো হয়ে যায়নি। অনেক সময় অনেকের কচুরলতি আমি দেখেছি ঘন্ট ঘন্ট মতো হয়ে যায়। সেই জন্য আমি বলেছি এটা সেদ্ধ না করে জলে না ভাপিয়ে ডাইরেক্ট তেলের উপর দিয়ে করবেন। লাইক সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।